দাদার সাথে রুটি খাচ্ছে।
আর সে গরুকে ভিডিও দিচ্ছে না। কি হলো, ওটা শুনে গেছে,
হ্যাঁ,
কুটুসের পায়খানা মোটা মোটা গাঢ়।
সারাদিন আমার চুলের ক্লিপ গার্ডার।
মিনি বেরিয়ে যাচ্ছে কিন্তু।
না না, ও খায়, বসে বসে খাচ্ছে। কি রে তুই খাবি না? বলে চিকেন দিয়ে রুটি দিয়ে তাহলে খাবো। হ্যাঁ, ওনাকে হাঁ কুড়িয়ে কুড়িয়ে খাওয়াতে হয় যেন মনে হচ্ছে। ওই যে ওর মুখ থেকে ও নিয়ে চলে গেল। এই বাবু নিয়ে আর খায় না, শোনা আর খায় না।
কি হলো,
দাদা খেয়ে নি, তুমি তো খেয়েছো আমাদের সাথে। আর নয় কুটুস, আর নয়, এক্ষুনি ভাত খাবে কিন্তু কুটু, আর নয়। কিরে তুই রুটি খেতে পারছিস না?
ওই ছোট বড়টা খাচ্ছে এবার, খেয়েছে আবার একটু।
বড় গোলু, গোলু ওই ওটাই গোলু যদি ওর দেখে দেখে একটু শেখে, তুই ছোটোটার কাছ থেকে শেখ কি করে খেতে হয়।
না
বুড়ো ছেলে।
এই গরুকে খেতে দে।
গোলু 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 খাচ্ছে। কুটুস তুই যা, তুই যা, ও একে খায় না বেচারা, তুই তুই দাদার কাছে যা। গোলু মুখে ঢুকিয়ে নে, নালে কুটুস এক্ষুনি তোর মুখ থেকে নিয়ে নেবে। কুটুসের খাওয়ার ঘুম ছাড়া কুটুস আর জগতে কিছু চেনে না, একটাই কাজ।
হ্যাঁ গরু খাচ্ছে বলতে গেলে, তাই খুশি দেখ।
গোলু খেলে আমরা সবাই খুব খুশি। ও একদম খায় না তো, ও যদি খেয়ে নেয় তাহলে আমাদের সবার খুব ভালো লাগে।
হুম
না না না, গোলুর কাছ থেকে নেওয়া কেন?
এটা কুটুসের, গরু।
এটা কুটুসের, এটা গোলুর। কুটুসের আর দু টাইম রুটি হলো, বাবার সাথে একবার, দাদার সাথে একবার, মার সাথে একবার।
কুটুসের চিকেন মিকেন কিছু লাগে না, ও শুধু শুধু খায়। ও মুখ থেকে ছাড় না, ওকে খেতে দে একটুখানি, খাচ্ছে।
বাবা বেচারা কতদিন পর খাচ্ছে, ইনি খান না। কুটুসের দেখে দেখে একটুখানি খাওয়া যদি একটু খেয়ে। আর না আর না আর না, এই বাবু হাত দিবি না কিন্তু, শরীর খারাপ করবে।
আর গরুকে শুধু গরুকে দেবো একটু।
বাবু হাত দিবি না।
মুখ খোল, মুখ খোল,
দুজনেই দাদার সাথে টিফিন হচ্ছে।
চল।
দাদা এখন খাচ্ছে, কিন্তু ওরা তার আগে দুবার ওদের খাওয়া হয়ে গেছে।
এই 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 খেতে দে, খেয়ে নিচ্ছে।
চলো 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 চলো।
তাই এটা আমার জন্য আছে, খেয়ে নি।
বাবু তুই ডাল সেদ্ধ নিবি আর একটু?
না না না,
হ্যাঁ নিবি না? ও আমার ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ দিয়ে ছেলেটা রুটি খেয়েছে আজকে।
ভালো করে ঘোরা।
আজকে আটকা থাকো। হ্যাঁ
আবার এবার আবার উল্টো দিকে।
আবার এই বাস, আবার উল্টো দিকে, ভালো করে ঘোরাও।
চলো
আইডিয়া দাও, তাড়াতাড়ি ছেড়ে দেবো আমরা, এখান থেকে ঘুরে যেতে হবে।
চলো
ওই আমি হ্যান্ড চেঞ্জ করেছি তো।
চলো। না না, আমি তোমাকে নেব না, তুমি থাকো। না নেব না, তুমি থাকো, নেবই না।
আবার এই বাস, আবার উল্টো দিকে।
টাটা টাটা, থাক, টাটা।
চলো ঘোরাও পুলিটা, আবার এই বাস, আবার উল্টো দিকে, ভালো করে ঘোরাও।
না থাক।
ওকে, স্টপ। তাহলে হ্যান্ড স্ট্রেট করো, হ্যান্ড স্ট্রেট করো, পিঠ টাইট করে, ফুল টাইট হয়েছে। স্টার্ট আপ ওয়ান টু, ভালো করে, থ্রি ফোর ওয়ান, হাত সোজা করো, টু, নাও হাত ডাউন করো, ওয়ান টু থ্রি ফোর, ভালো করে।
কি হয়েছে? আয় তুই আমার কাছে আয়।
লেগে গেছে।
না না না, কোথায় লেগেছে সোনা, কোথায় লেগেছে? আচ্ছা আমার কাছে চলে এসো, তুমি আমার কাছে এসো গোলু, শোনো আমার কাছে এসো। আদো আদো,
গোলু আর বল খেলবে না।
এই দেখ না, এই দুষ্টুটা চেয়ে আছে, দেখ না। এটা হচ্ছে মানে এত সব দেখি সর, এটা এত দুষ্টু মানে বলার কথা না। গোলু গোলু, বলটা লেগে গেছে তোমার? আচ্ছা আমি শার্ট করে দিই। ষাট ষাট, আমার শুনে ষাট ষাট। তুমি কালকে কেঁদেছো কেন? তুমি কেন কেঁদেছো? আসো, একসাথে দুজনকে কোথায় নিয়ে যাবো? গাড়ি করে কি একসাথে দুজনকে নেওয়া যায় বলো? রিস্ক হয়ে যায় না? ওই দেখ না, ওই দেখ, আবার খা, আবার খাওয়ার খুঁজতে গেছে, চব্বিশটা ঘন্টা খাওয়ার পিছনে। আয় তুই আমার কাছে আয়, আয় আবার আয়, আয়। আমার শোনা কোথায়? না না, আমি তোমার ভালোবাসি না। আদো দাদু শুনে কই? আমার গোলটু বুড়ো কোথায়? আমার গোলটু বুড়ো কই দেখি দেখি। ওরে বাবা রে, ভাও, ওই দেখ, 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 এসেছে। কিরে, খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাহলে কি করতে গেছিস ওখানে? সারাদিন দৌড়চ্ছে শুধু, বাড়ির এ প্রান্ত থেকে ও প্রান্ত, উত্তর থেকে দক্ষিণ আর পূর্ব থেকে পশ্চিম, ও সারাদিন দৌড়ায়।
আর গোলু কি করবে, নিজে খেয়ে রেখে দেবে ওর জন্যে খাবারটা। অল্পটুকু খায়, খেয়ে আর ওর জন্যে রেখে দেয়। ওই চললেন। কিরে কিরে কুটুস, হ্যাঁ আরে বসে পড়েছে। আয় তুই আমার কাছে আয়, আয় ছেলে আয়। আমাদের বাড়িতে কে এসছে? তুমি ডাকছো কেন? কে এসেছে? আর সাড়ে দশটা বাজে, এত রাত্রে কে এসেছে? কে কে শোনা কে? আলো জ্বলছে তো, ভয় নেই ভয় নেই, আলো জ্বলছে, কেউ আসবে না আমাদের বাড়িতে। হুম, কার এত সাহস গোলু আর কুটুস থাকতে বাড়িতে আসে? না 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 না, আজকে কুটুস একাই পাহারা দিচ্ছে। কুটুসের একটু একটু সাহস হচ্ছে। সবসময় ও গোলুকে সাথে করে নিয়ে চলে, আজকে আমি গোলুকে নিয়ে রেখে দিয়েছি আমার কাছে, আর কুটুস ঘর পাহারা দিচ্ছে। আমি আস্তে আস্তে কুটুসের সাহস বাড়াচ্ছি। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো না পর্দার এদিকে পর্দার আড়ালে বসে আছে। ওইটা কই আমার কুটুস সোনা কই? বাবার কুটুস সোনা কোথায়? আমার সোনা মা কই? সোনা মা কই কই? আর এই যে অভিমানী ছেলে, একদম অভিমান, মান আর অভিমানে ভরা। আবার গেছে খাবারের করছে। উফ সত্যি বুড়ি তুই মুখ চালাতে পারিস। বুড়ি আয়, বুড়ি, অবুড়ি, কুটুস, আবার মা
এই
কোথায় খোঁজা পেয়েছে? সারাদিন যদি এত দৌড়াতি করে কি? আবার দেখেছি একটা একটা হালকা ছোট্ট মতো না
বড় বড়
আমি দেখিয়েছিলাম সারাদিন যা দৌড়াতি ও করে।
এই বড় বড় রে।
ও আমার গায়ের কাছে এসে বসল।
আই
কি হয়েছে? কি ওটা কি হয়েছে দাদা দেখছে, ওর ঘাড়ে একটা কি হয়েছে দেখছে। কি বিশেষজ্ঞ, এই ইনি একজন বিশেষজ্ঞ বসে আছেন আর উনি একজন দেখছেন। আমি দেখেছি বাবা, আমি দেখেছি।
ওই দাঁড়া শেষ করে দিবো।
এই না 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 আরে
উনিও দেখছেন যে কুটুসের কি হয়েছে।
হারিয়ে গেছে না, এই একটা তো ঠিক আছে, দুটো করতে দেবে
জানিস কলাসবেলা গেটের ওখান থেকে তো মুন্ডুটা গলিয়ে চলে যাচ্ছে, এত দুষ্টু করছে। বাবু গেটটা বন্ধ করার আগে নিচের দিকে তাকাবি কিন্তু, ফাঁক দিয়ে যাতায়াত করা শুরু করেছে। কি? হ্যাঁ লাগবে না, সারাদিন দৌড়াদৌড়ি করছে তো কি কোথায় বাসতে কি করছে
না, চামড়াটা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
দাদা পড়তে যাবে তা কি করছে?
না
নিয়ে যা এটাকে ব্যাগে করে নিয়ে যা তো, ছোটোটাকে ব্যাগে করে নিয়ে যা।
এরকম করবে, এরকম করবে।
তোর ব্যাগটা বেশ খালি আছে দেখতে পাচ্ছি, নিয়ে যা ব্যাগে করে। হুম খেলা করবে কি রে? সারাদিন খেলা করলে চলবে? ওই যে একজন বসে, এই বাবু দেখ ছোটটা কিরম বসে বসে আরাম করতেছে। না পড়তে যাবে তো। আমার গায়ে আমার গায়ে একবার করে উঠছে, এই যে আমার গায়ে হেলান দিয়ে বসে বসে দেখ। আয় চলে আয়।